হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি এক বাটি সুজি দিয়ে কিভাবে সকালে জলখাবার বানাবেন তো সেটাই আপনাদের দেখাবো। এই গরমে কিন্তু খুব হালকা খেতে চাইলে এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা পাত্রে হাফ বাটি সুজি নিয়েছি। সুজিটা কিন্তু খুবই মিহি সুজি। এরপর আমি 100 গ্রাম মতো টক দই নিয়েছি। এখানে আমি 1 চামচ লবণ দিয়েছি। লবণটা ঠিকঠাক পরিমাণ অনুযায়ী দেবেন। তো এখানে আমি সবগুলোর সাথে মিশিয়ে নিলাম। টক দইয়ের সাথে সুজি ভালোভাবে মিশিয়ে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। এখানে কিন্তু একেবারে জলটা পুরো দিতে যাবেন না, তাহলে কিন্তু উপরটা তেল তেল মানে দইয়ের যে একটা অয়েলি ভাব থাকে সেটা কিন্তু ভেসে উঠবে। এরপর আমি একটু কালো জিরে are great করা কুমড়ো রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এখানে আপনারা গাজরও ব্যবহার করতে পারেন। স্বাদের জন্য 1 চামচ চিনি আর 1 চামচ সাদা তেল। এবার সব কটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। তো ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। তো এখানে আমি 10 মিনিট এভাবে রেখে দিলাম, এতে করে সুজিটা খুব ভালোভাবে ভিজে যাবে। তো 10 মিনিট পর আমি ফিরে এলাম। তো দেখুন ব্যাটারটা কিন্তু রেডি। এবার আমি এখানে বেকিং সোডা ব্যবহার করেছি। এবার এটাকে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। নিয়ে এবার এখানে আমি 3টে বাটি ব্যবহার করেছি। 3টে বাটিতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা বাটির চারিপাশে মাখিয়ে নিলাম। এই বাটিগুলোতে আমি সেট করে নেব। আপনারা চাইলে একটা বাটিতেও সেট করতে পারেন। তো এখানে আমি প্রত্যেকটা বাটিতে ব্যাটারটা আমি নিয়ে নিলাম। তো দেখুন সবগুলো বাটিতে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এবার এভাবে একটু ড্যাব ড্যাব করে নিয়েছি যাতে ভিতরে বাতাসটা না থাকে। তো সবগুলোর ক্ষেত্রে আমি করে নিয়েছি। তো এরপর আমি একটু সামান্য লঙ্কার গুঁড়ো ওপর দিয়ে ছিটিয়ে দিলাম। এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে, একটু ঝাল ঝাল। আপনারা যারা ঝাল খেতে চান অবশ্যই দিয়ে দেবেন। তো এরপর আমি কড়াতে 1 গ্লাস জল দিয়ে দিলাম। এখানে আপনারা জলটা গরম হলে ঝাঁঝরি ব্যবহার করে তারপরে বাটিগুলো দিতে পারেন। সেক্ষেত্রে আমার এখানে ঝাঁঝরিটা খুব ছোট, তো সেই জন্য আমি এখানে ডিশ ব্যবহার করেছি। তো এটাকে আমি ঢেকে দিয়ে একটু প্রিহিট করে নেব। তো আমি প্রিহিট করে নিয়েছি, জলটা অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি বাটিগুলো ডিশের মধ্যে বসিয়ে দিলাম।
তো এবারে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর আমি দেখছি, দেখুন হাতে কিন্তু তেল লাগছে, সুজিটা কিন্তু লাগছে না। তো চলুন দেখে নেওয়া যাক, কাঠি দিয়ে দেখে নিই ভিতর পর্যন্ত হয়েছে কি না। তো দেখুন কাঠির গায়েতেও কিন্তু তেলই লাগছে, এবার কিন্তু হয়ে গেছে। তো চলুন আমি এটা নামিয়ে নিই। এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এটা তৈরি করতে প্রায় 10 থেকে 12 মিনিট আমার সময় লেগেছে। তো চলুন দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের দেখাচ্ছি কাছ থেকে কতটা সুন্দর হয়েছে আর কীরকমভাবে ফুলো ফুলো ভাব একটা রয়েছে দেখুন। তো এরকম একটা ছুরির সাহায্যে বাটির ধারগুলোতে হালকা হালকা করে একটু ঘুরিয়ে নেবেন, দেখবেন খুব সহজেই উঠে আসছে। এখানে আমি যেহেতু এক হাতে দেখাচ্ছি, তো দেখুন একটু চাপ দিলেই খুব সহজেই কিন্তু ধারগুলো বাটি ছেড়ে দিচ্ছে। তো এবার আমি একটা প্লেটের সাহায্যে আমরা ডিমোল্ড করে দেখালাম। তো দেখুন খুব সহজেই কিন্তু উঠে এসেছে, কোনো রকমভাবে ভেঙে যায়নি, আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন। তো এভাবেই আমি সবগুলো ডিমোল্ড করে নিয়েছি। তো এখানে আমি কড়াতে সাদা তেল আর কিছুটা কালো সর্ষে দিয়েছি। সর্ষেটা একটু ভালোভাবে ভেজে নিয়ে এরপর আমি সুজির দিয়ে দিলাম। এবার আমি এটা উল্টে পাল্টে একটু ভেজে নেব। আপনারা চাইলে একটু হালকা ভাজতে পারেন, আর যারা মনে করেন যে একটু ডিপ ভাজবেন ভাজতে পারেন। তো দেখুন আমি উল্টে পাল্টে একটু ডিপ করে ভেজে নিয়েছি। এই গরমে কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে এভাবেই তাড়াতাড়ি জলখাবার কিন্তু বানিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নিয়েছি। তো এখানে দেখুন টমেটোর সসের সাথে আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি। তো দেখুন কতটা নরম তুলতুলে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। সুজির এই রেসিপিটি যদি আপনাদের খুব ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.